হ্যালো, কি অবস্থা সবার? আমি এস আর এস আলী, এই মুহূর্তে চলে আসছি। দেখেন এখানে হচ্ছে আয়োজন চলছে, সামগ্রী বিতরণ। এই তো ভাই, আহ, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যারা একদম অনেক পুরাতন ব্যাচের তাদের জন্য, আর এই পাশটাতে হচ্ছে ইয়াং, মানে দুই হাজার সালের পরে যে ব্যাচের ওই ব্যাচের জন্য এখানে আয়োজন। আর আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, এই যে আমাদের আহ্বায়ক কমিটি রয়েছে, মঞ্চ সাজানো হয়েছে, আগামীকাল খেলা হবে। খুবই ভালো, বিশেষ করে আমার ভালো লাগতেছে আমার ব্যাচের অল্প কয়েকজন আছে, তাদের সাথে দেখা হয়েছিল, আর বাকিগুলোর সাথে দেখা হয় নাই। এই দেখতে পাচ্ছেন আগামীকাল এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সবকিছু হবে। আগামীকাল সকাল আটটার সময় এই দৌলতপুর স্কুল মাঠ প্রাঙ্গণে থাকবে প্রাক্তন ছাত্ররা। দেন তারা একটা বিশাল বড় র্যালি করবে। র্যালি শেষে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এইখানে স্মৃতিচারণ এবং ক্রেস্ট বিতরণ এই প্রোগ্রামটা চলবে। আর যার তারপরেই লাঞ্চ বিরতি, এইখান থেকে একটা খাবারের ব্যবস্থা করেছেন, সেটা খাবে যারা রেজিস্ট্রেশন করেছিল। আর তারপরে থাকবে হচ্ছে বিকেল তিনটায় প্রধান অতিথি থেকে শুরু করে সবাই আসবে, যারা হচ্ছে এখানে একটা একটু ফর্মাল। তারপরে সন্ধ্যা সাতটায় কালচারাল প্রোগ্রাম, যেটার জন্য আমরা হয়তো সবশেষ যার ভালো তার বিষয় এরকম আছে, বিনোদন দিয়েই শেষ করা হবে। তো thank you so much, S R S গোয়ের সাথে থাকুন। এই ছিল এখনকার মতো আপডেট। আগামীকাল আমি এরকম ছোটো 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 করে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে একটাই মানে চাঁদ রাতের মতো ফিল পাচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট। আগামীকাল ঈদ, এটা হচ্ছে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন। আমি যদি একটু ঘুরে দেখাই, মানে স্কুলের সাজগোজ মোটামুটি কমপ্লিট। আগামীকাল পুরো একদম পুরো, যেহেতু প্রচুর গরম এর জন্য চারিদিকে কিছু করা হয় নাই, শুধু ওপেন রাখা হয়েছে উপরটা আর স্টেজটা সাজানো হয়েছে। আর সামনে একটা গেট করেছে এবং মেইন রোডে একটা গেট করেছেন। প্রত্যেকটা গেটের অন্যরকম একটা ফিল তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন। আগামীকাল অনুষ্ঠান সফল হোক, সেটাই হচ্ছে বিষয়। সবাই আসতেছে এখনো।